আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া টিএমএস তো টিএমএসএস তারা অর্থাৎ টেঙ্গামারা মহিলা সংস্থা, তো হচ্ছে টিএমএসএস তারা আজকে গত 17 তারিখে আপনার ওই দৈনিক আমার দেশ এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তাদের যে জেনারেল হাসপাতাল আছে, তো এখানে আপনারা দেখতে পারবেন তাদের জেনারেল হাসপাতাল যে TMS medical college, TMSS medical college, Rafatullah community হাসপাতাল অ্যান্ড টিএমএস ক্যান্সার সেন্টারের জন্য তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিতে 65 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, জেনারেল এবং ডক্টর, নার্স সহ অধিকাংশই। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ওয়ার্ল্ডে পেতে চান, তো আমাদের যে All Jobs News এই যে চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো আমরা চলে যাব এতে বিজ্ঞপ্তিটা যেটা দিয়েছে। আমরা যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, তো আমরা যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে যে কেরিয়ারে যাব, কেরিয়ারে যাওয়ার পর আমরা এই যে এটা urgent job circular join TMS, তো আমরা দেখতে পারবো এই যে এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে। আমি এখানে যদি আলাদা একটা উইন্ডোজ নিয়ে নিই, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমার দেশের মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা এখানে দেখব, চলেন আমরা এটা দেখি, ভিডিওটা দেখি এটা। তো আমরা চলে আসলাম আমার দেশের যে পত্রিকাতে। তো TMS medical college, TMSS medical college ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল ও টিএমএস ক্যান্সার সেন্টার জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এগুলো হেল্প পরিচালিত বিভিন্ন সদরের আবেদন করা হচ্ছে। তো তারা প্রথমে দিয়েছে সহকারী রেজিস্ট্রার একজন, চক্ষু বিজ্ঞান এমবিবিএস এটা ডাক্তার, তারপর হচ্ছে আউটডোর মেডিকেল সার্ভিস একজন, ইনডোর মেডিকেল অফিসার পদ সংখ্যা 5 জন, অর্থাৎ চক্ষু বিভাগে 3, তারপর নিউরো মেডিসিনের 2, এগুলো আপনারা একটু দেখবেন। তারপর আছে হচ্ছে মেডিকেল অফিসার একজন, তারপর আছে মেডিকেল ফিজিওইস্ট একজন, থেরাপিস্ট শিশু বিকাশ কেন্দ্র একজন, থেরাপিস্ট টেকনোলজি শিশু বিকাশ কেন্দ্র একজন, তারপর সিনিয়র রেডিয়েশন টেকনোলজিস্ট একজন, ডিপ্লোমা ইন রেডিওথেরাপি টেকনোলজি সংশ্লিষ্ট কাজে 5 বছরের ব্যস্ত অভিজ্ঞতা, তারপর হচ্ছে রেডিয়েশন টেকনোলজিস্ট পদ সংখ্যা 2 জন, তারপর আছে টেকনোলজি টেকনোলজিস্ট ল্যাব ৮ জন, অর্থাৎ প্যাথোলজি বিভাগ। তো প্যাথোলজি বিভাগে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনোলজি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন বা পেতে ১১ গ্রেড অনুসারে করবে, তারা এখানে লিখে দিয়েছে। তারপরে স্টাফ নার্স দিয়েছে ৫ জন, স্টাফ নার্স দিয়েছে ৫ জন টিএমএসএ। ফিজিওথেরাপি টেকনোলজি ২ জন পুরুষ, নার্স সহকারী একজন, উচ্চমান সহকারী একজন, শিক্ষকতা ৪ বছরের স্নাতক ডিগ্রি হতে হবে। তারপর আছে কাউন্সিলর আছে একজন, ১৬ নম্বর আছে অফিস সহকারী ২ জন, তারপর আছে সহকারী স্টোর কিপার একজন, ৪ বছর মেয়াদী স্নাতক স্নাতকোত্তর পাস। তারপর আছে হচ্ছে গিয়া ল্যাব অ্যাটেন্ডেন্ট ৯ জন প্যাথোলজি বিভাগে, সহকারী ম্যানেজার তথ্য অনুসন্ধান কেন্দ্র ফ্রন্ট ডেস্ক পদ সংখ্যা ৩ জন, এদের যথাযথ স্নাতক পাস, কম্পিউটার পারদর্শী হতে হবে, ১৮ থেকে ৩৫ বছর, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। টিকিট কাউন্টার রিসেপশনিস্ট ৬ জন, বিলিং সহকারী ২ জন, তারপর অফিস সহকারী cum computer operator, RCH store intern desk housekeeping section ৩ জন, এটাও স্নাতক পাস। তারপর আছে ডাক্তার সহকারী ৫ জন, সংশ্লিষ্ট বিষয়ে ২ বছর মেয়াদী কমিউনিটি প্যারামেডিক্যাল পাস, ১ বছরের সার্টিফিকেট ইন প্যারামেডিক্যাল এগুলা। তারপর আছে ২৪ নম্বর আছে ড্রাইভার অ্যাম্বুলেন্স সেকশন, পদ সংখ্যা ২, অভিজ্ঞতা অটো গিয়ারযুক্ত হালকা গাড়ি, ম্যানুয়াল গিয়ারযুক্ত হালকা গাড়ি ৫ বছরের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সবাই ১২,০০০ টাকা। এছাড়াও সমস্ত উৎসব ভাতা অন্য ভাতা পাবেন, এগুলো দিয়েছে। তো এখানে দিয়েছে টিএমএস মেডিকেল কলেজ এর ট্রান্সমিশন মেডিসিন ল্যাবরেটরি মেডিসিন বিভাগে ডিপ্লোমা বিভাগে এমফিল কোর্সে বিএসএমইউ কর্তৃক medicine, surgery, obs and gynae, paediatric, anaesthesiology, radiology and imaging, orthopaedics, চক্ষু, নাক, গলা, ট্রান্সমিশন মেডিসিন, OMS বিভাগের প্রশিক্ষণ কোর্স বিসিপিএস অনুমোদিত আছে, এগুলো তারা আছে। তা আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, ইমেল অ্যাড্রেস, সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, আবেদনপত্র HRMN admin বরাবর আবেদন করতে হবে। সকল পদের আবেদনের শেষ তারিখ আগামী মাসের ১৪ তারিখে, অর্থাৎ ১৪ই জুন ২০২৫। ১ থেকে ৭ নং পদ আবেদনকারীকে আবেদনপত্র টিএমএস অফিস বা টেঙ্গামারা, রংপুর রোড এই ঠিকানায় পৌঁছাতে হবে। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, চাহিদাকৃত নথিপত্র স্ক্যান কপি করে ইমেইলের মাধ্যমে পাঠাইতে পারেন। এই যে jobtmms@gmail.com বা tmmshealth@gmail.com প্রেরণ করতে পারেন। Bangladesh medical dental council BMNRDC হালনাগাদ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপরে আবেদনকৃত পদের নাম স্পষ্ট আকারে করতে হবে। ইমেলে আবেদন প্রেক্ষিতে সাবজেক্টে অবশ্য পদের নাম উল্লেখ করতে হবে। ৮ থেকে ২৪ নম্বর ডাক, কুরিয়ার, সরাসরি টিএমএস অফিস, টেঙ্গামারা, রংপুর রোড, বগুড়া ৫৮০০ ঠিকানা পাঠাতে হবে। পদ সংখ্যা মেইলিতে গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ৮ থেকে ২৪ নম্বর পদের জন্য আপনার সরাসরি পাঠাতে পারবেন ডাকযোগে, কিন্তু এটা মেইলে হবে না। কিন্তু ডাক্তারের যেগুলো আছে সেগুলো আপনার মেইলেও দিতে পারেন। তারপর আছে হচ্ছে গিয়ে নিয়োগ পরীক্ষার তারিখ, সময় পরবর্তী SMS বা ইমেইল, ফোন নম্বর, কলের মাধ্যমে জানানো হবে। এই জন্য সক্রিয় মোবাইল নম্বর প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা মূল সহ শান্তি আনতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ ব্যাখ্যা ব্যতীত আবেদন সংরক্ষণ করতে পারেন। পরিচালনা HRM admin এটা দিয়েছে। তো এটা তাদের যে মেডিকেল যে হেলথ ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে কিন্তু এই ৬৫ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু ডাক্তার যেমন আছে সেরকম আপনার বেসরকারি অন্য অন্য স্নাতক পাশেও ডিপ্লোমা পাশেও কিন্তু ইয়ে আছে, এই পদবি আছে। তো আপনারা যারা ইচ্ছা করেন তারা আবেদন, যাদের যোগ্যতা আছে, এই যে যোগ্যতাগুলো তারা চেয়েছে ওগুলো আপনার পূরণযোগ্য, তো আপনারা সেখানে আবেদন করতে পারেন। তো মোটামুটি এই ছিল টিএমএস এর হেলথ বিভাগের যে মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।